শুনছি বৃষ্টির পানি আতো নিয়ে দোয়া করলে নাকি আল্লাহর দরগার দোয়া কবুল হয়। তো আজকে সকাল সকাল উঠিয়ে কিন্তু রহমতের বৃষ্টি পাইছি। তো বৃষ্টির পানি আতো নিয়ে উপরওয়ালার কাছে মনে যা আসলো যা খুশি মন খুলিয়া চাইছি, আর আপনার সাথেও একটু শেয়ার করলাম। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজ একটা নতুন blog শুরু করলাম, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবো। পুরো ব্লগটা জুড়ে আমার পাশে থাকো। সত্যি কথা বলতে মেয়েদের কোনো বাড়ি হয় না, হয় তার বাবার বাড়ি আর না হয় তার শ্বশুর বাড়ি, তার নিজের কোনো একটা বাড়ি নাই। লাস্ট মুহূর্তে যে সময় দুনিয়ার থেকে চলিয়ে যাই ওই সময় কিন্তু নিজের একটা বাড়ি হইব, সাড়ে তিন হাত মাটির ঘর। এই স্বার্থর দুনিয়ায় আজ পর্যন্ত একটা দিন শুনলাম না যে মেয়েদের নিজের একটা বাড়ি বলতে কিচ্ছু আছে এই দুনিয়াতে। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনিয়ে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ, তাই না? বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে আসার সময় কি নিয়ে এসেছে, কিন্তু এ কথাটি কেউই জানতে চায় না যে সে বাপের বাড়ি থেকে আসার সময় কি কি ছেড়ে এসেছে। বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকে, শ্বশুর বাড়িতে সেই মেয়েটি অনেকের অনেক কথা চুপ করে মুখ বুজে সহ্য করে। মেয়ে হয়ে জন্ম নেওয়া যতটাই সহজ, মেয়ে হয়ে জীবন কাটানো ততটাই সহজ নয়। মেয়েরা চাইলেই নিজের সব স্বপ্ন পূরণ করতে পারে না। যেখানে একটা ছেলে শ্বশুর বাড়িতে গিয়ে দুদিনও ঠিকমতো থাকতে পারে না, সেখানে একটা মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। মেয়েরা খুব বড় অভিনেত্রী, কারণ তারা পাহাড় সমান দুঃখ মনে নিয়েও সবার সাথে হাসি মুখে কথা বলতে পারে। এই ছিল একটা বিবাহিত মেয়ের জীবন কাহিনী। এতক্ষণ যার জীবন কাহিনী শুনলে সেই মেয়েটাই ছিলাম আমি। আজকে আমার জীবন কাহিনী আপনারা শোনাইতে গিয়ে ব্লগের কোনো কাজকর্ম শেয়ার করা হইল না। চলো ব্লগটা দেখে নেও। এখন চিরা ভাজিতাম, সকালবেলার নাস্তা করতাম চিরা ভাজিয়া।
মা, এটা কিশমিশ নেই।
জি না, এটা চিরা।
মা কতে লন্ডন গন্ডন আসছে। ওই মা, দেওগন গাম্বা খাইনি। আচ্ছা।
আমার ছেলে মাতার কারণে আমি আপনারা মানে সামনে ক্যামেরার সামনে এ বয়স দিতাম পারি না, আমার অফ ক্যামেরার আগে বয়স ওভার দিতে লাগে।
বাকি আর লাভ নাই সবগুলো। চিরা আনা হয়েছে ট্রেনও খাওয়ার লাগিন, আর আমি এখন বাজিলি আর তোরা একবার আমরা রাখছি বাজিয়ে লইব ট্রেনও খাওয়ার লাগিন। চিরা বাজিয়া চা বানাই, চিরা দিয়া চা দিয়ে সকালবেলা নাস্তা হয়ে যাব। গ্যাসের অবস্থা আমার বেশ ভালো না, দোয়া করি আল্লাহর কাছে আরো দুইটা দিন যাইতো গা। আর দুইটা দিন আছে শনি আর শুক্রবার, শনি রবি দুই দিন আছে। দুইটা দিন না যদি যায় গ্যাসে আমার বিপদই বানাই লিব, গ্যাস ভরানি লাগবো। লাল লাল করে চিরা ভাজা হয়ে গেছে, এখন খালি চা বই। তো চিনি দিয়া লাল লাল করে চিরা ভাজিয়া নিছি। আমার আসলে চিরা বাজিয়া খাইতে ভালো লাগে, আর এমনি মানুষে দেখি আনা বাজিয়া চিরা খাই নিলে আমার ভালো লাগে না। তো এখন চলো চা বানাইয়া খাইয়া একবারে পরে আবার আসছি। তো চা খাইয়া বাসন কয়টা আনিয়া বাথরুমে রাখছি, মাত্র দুইটা বাসন, আর আরও দুইটা বাটি আছে, বাসন তো বেশি নাই। আর তিন চারটা কাপড় ভিজিয়ে রাখছি বালতির মাঝে। আর মোবাইল তো আমার স্ট্যান্ড নাই, মোবাইল রাখার জায়গা নাই, ও কারণে কোনো বাথরুমের কাজকর্ম আপনার সাথে শেয়ার করতাম পারি না। তো চলো আমি ওগুলো বাসন মাজিয়া কাপড় ধুইয়া আসছি। কাপড় তো ধুইলাম, এখন চলো মেলিতাম কিলা। বাবারে বাবা দরজা খুলেন না দেখি।
দেখাই বাড়ার অবস্থা, কাপড় মেলিতাম কোন জায়গাত। ওই দেখো বাড়ার অবস্থা, বৃষ্টি দেয়। এখন কাপড় মেলিবার জায়গা না দিলে তুকাইয়া উচ্চ, এখনো বারান্দাত মেলিয়া দেয়। তো যাই হোক, ও ছিল আজকের blog, একটা বিবাহিত মেয়ের জীবন কাহিনীও শুনলাই আর ব্লগও দেখলাই। আর যদি আজকের আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করি আমার পাশে থাকিও, একটু সাপোর্ট করিও। আপনাদের সাপোর্ট অ্যান্ড ভালোবাসা আমার কিন্তু খুব দরকার। আর আজকের ব্লগটা আমি আর বেশি বড় করিয়ান না, এতটুকু থাকুক। আর কোনো কাজকর্মও নাই আপনার সাথে শেয়ার করার মতো। যতটুকু কাজকর্ম আসলো সকাল থেকে দুপুর পর্যন্ত আপনার সাথে শেয়ার করে লাইছি। আর রান্না বাড়াগুলো আজকে আর শেয়ার করলাম না, ব্লগটা অলরেডি বেশ বড় হইয়া আসছে। তো যাই হোক, যদি আজকের আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার তো করতাই কইছিও, আবারও কইলাম। আজকের মতো আমি এখানেই বিদায় নিই। আর আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।